হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বরাবরের মতো আমি আজকে আবারও বেরিয়ে পড়লাম রাস্তার পাশে ঝোপঝাড়ে পড়ে থাকা কিলোমিটার বোর্ডগুলো পরিষ্কার করে দৃশ্যমান করার জন্য। অবশেষে আমি একটি কিলোমিটার বোর্ড খুঁজে পেয়েছি, আর এই বোর্ডটি ঝোপঝাড় থেকে পরিষ্কার করে পথচারীদের জন্য দৃশ্যমান করব। এই বোর্ডটা বগুড়া টু দিনাজপুর হাইওয়ের একটি গুরুত্বপূর্ণ মাইলস্টোন, কিন্তু এখন গাছের পাতায় ঢাকা পড়ে গেছে। যদি কেউ নতুন হয় তার জন্য দূরত্ব বুঝতে সমস্যা হবে। এখন আমি চারপাশের ঝোপঝাড় কেটে ফেলছি। এই গাছগুলো দ্রুত বড় হয়ে যায়, তাই কয়েক মাস পর পর এগুলো পরিষ্কার করা দরকার। এতে শুধু বোর্ডটাই নয়, পুরো রাস্তার পরিবেশও সুন্দর হয়। দেখেন ভাই, প্রকৃতি তার কাজ করছে, আবার আমরাও আমাদের কাজ করছি। প্রকৃতি সবসময় বেড়ে উঠবে, কিন্তু আমাদের দায়িত্ব হলো এগুলোর যত্ন করে পরিষ্কার রাখা। এই ঝোপঝাড় যত ছোটই মনে হোক, কয়েক মাসের মধ্যে পুরো বোর্ডটাকে ঢেকে ফেলে। মনে হচ্ছে আমি যেন এক সেবা কাজ করছি। ছোট হলেও মানুষের উপকারে আসবে। বন্ধুরা, যারা ভ্রমণ করেন তারা জানেন এসব বোর্ড রাস্তা চলার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই একবার পরিষ্কার করলে অনেক দিন উপকার পাওয়া যায়। এক মিনিট সময় দিয়ে যদি বোর্ডটা পরিষ্কার করা যায়, সেটা হাজারো যাত্রীর উপকারে লাগতে পারে। বন্ধুরা, ছোট ছোট এই কাজগুলো হয়তো তেমন বড় কিছু মনে হয় না, কিন্তু এগুলো মানুষের জন্য অনেক উপকারে আসে। এই ভিডিও দেখে আপনারা যদি অনুপ্রাণিত হন, তবে নিজের এলাকাতেও একবার চেষ্টা করে দেখবেন। আলহামদুলিল্লাহ, কাজ শেষ। এখন বোর্ডটা একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। যারা গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে যাবে তারা সহজেই বুঝতে পারবে সামনে কোন জায়গা কত দূর। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।